হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের একটা ছবি কিভাবে পিএনজি করা যায় সে ধারণা আপনাদের দেবো আজকে। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে আপনারা সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখে, ব্যাকগ্রাউন্ড BACKGROUND eraser একটা সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পর আপনার 4 নম্বরে যে আপনার যে অ্যাপসটি শো করবে ব্যাকগ্রাউন্ড ইরেজার নামে, আমি আপনার মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার একটা ক্লিক করে দেবেন, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার ক্লিক দেওয়ার পরে ইনস্টল যদি থাকে তাহলে ওপেন লেখা উঠবে, ইনস্টল যদি না থাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার ওপেনে ক্লিক দিয়ে দেবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার এই ব্যাকগ্রাউন্ড যে অ্যাপসটার উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের অ্যাপসের ভিতরে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনার রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন পাবেন, মার্ক করে দেখিয়ে দিলাম। রিমুভ ব্যাকগ্রাউন্ড একটা আপনারা ক্লিক করে দেবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ড ক্লিক করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পরে আপনার যে কোনো একটা ছবি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে তারপর আপনার উপরে যে টিক চিহ্ন দেওয়া আছে, টিক চিহ্নতে একটা ক্লিক করে দেবেন। টিক চিহ্ন অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন থাকবে, ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করে দেবেন। ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করার পরে আপনাদের যদি পিএনজি করেন, পিএনজির জন্য প্রথম যে অপশনটা যে আপনার মার্ক করে দিলাম, এই অপশনটার উপর ক্লিক করে রাখবেন। যদি আপনি যে সাদা করতে চান সাদা করতে পারবেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাক করতে পারবেন, লাল, সবগুলো আপনারা করতে পারবেন। আরও নিচে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, এগুলো আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। যেহেতু আপনারা সিভির জন্য বা বিভিন্ন জায়গায় আপনার করার জন্য, সেট করার জন্য আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভার লাগবে, সেক্ষেত্রে আপনারা এটাকে আপনারা রাখবেন। রাখার পরে এখান থেকে এসে আপনার আউটলাইন একটা অপশন পাবেন, আপনার মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আউটলাইন অপশনের উপরে ক্লিক করে দেবেন। আউটলাইন অপশনের উপরে ক্লিক করার পরে আপনার প্রথম যে অপশনটা থাকবে এই অপশনটার উপর একটা ক্লিক দিয়ে দেবেন। অপশনটার উপরে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ফেস শো করার পরে আপনার যে ব্ল্যাক কালারের উপর একটা ক্লিক করবেন। ব্ল্যাক কালারের উপরে ক্লিক করলে আপনার যে লাইন আছে, লাইনের উপরে আউটলাইন যে লেখাটা, এটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হলো।